পাবনার ঈশ্বরদীতে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণাধীন প্রকল্পের কাজ দ্রুতগতিতে এগিয়ে চলছে। ইতিমধ্যেই পারমাণবিক প্রকল্পের প্রথম চুল্লি পাত্র বা রিঅ্যাক্টর এসেছে রূপপুরে, যা উন্নয়নের একটি মাইলফলক। এই কাজের অংশ হিসেবে ঈশ্বরদীতে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের রিঅ্যাক্টর কুল্যান্ট পাম্প বা আরসিপিএস হাইড্রোলিক টেস্ট সম্পন্ন করল জেসিসিএমআই। এই কাজের অংশ হিসেবে ঈশ্বরদীতে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের রিঅ্যাক্টর কুল্যান্ট পাম্পের বা আরসিপিএস এর হাইড্রোলিক টেস্ট সম্পন্ন করল জেএসসিএইএম টেকনোলজির পেট্রোজাভোদস্ক মাস শাখা। বুধবার সন্ধ্যায় রোসাটমের এক প্রেস বিজ্ঞপ্তিতে এইসব তথ্য জানানো হয়। এটি বাংলাদেশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের প্রথম ইউনিটের অন্যতম অগ্রগতির অংশবিশেষ। বিজ্ঞপ্তিতে জানানো হয়, পাম্প হাউজিং প্রস্তুতির সময় হাইড্রোলিক টেস্টিং একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পরীক্ষা। যন্ত্রাংশগুলোর শক্তি ও টাইটেন্স বা সংযুক্তি যথার্থ হওয়া আবশ্যক। শিডিউল অনুযায়ী আরসিপিএস এর মধ্যে প্রথম বিশেষভাবে প্রস্তুতকৃত পানি ভরা হয়, এরপর একে তাপে স্টিম করা হয়। হাউজিং ওয়াল উত্তপ্ত করার ন্যূনতম তাপমাত্রা হল বান্ন ডিগ্রি সেলসিয়াস। প্রেশারকে চব্বিশ দশমিক পাঁচ এমপিএতে নিতে হয়, অর্থাৎ দুশো চল্লিশ অ্যাম্পলিফায়ারের থেকেও বেশি, এবং দশ মিনিট ধরে রাখতে হয়। প্রেশার কমিয়ে আনার পর ভিজুয়াল ইন্সপেকশন করা হয়। পরের ধাপে আরসিপিএসকে হাউজিং অনেকবার তরল পেনিট্রেট টেস্টিংয়ের মধ্যে দিয়ে যেতে হয়। পরে এই যন্ত্রাংশগুলোকে কাস্টমারের উদ্দেশ্যে পাঠানো হয়। আরসিপিএস হাউজিং প্রথম শ্রেণীর নিরাপত্তা ব্যবস্থার একটি অংশ। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের রিঅ্যাক্টর কুল্যান্ট পাম্প রিঅ্যাক্টর থেকে স্টিম জেনারেটরে কুল্যান্ট সার্কুলেশন সরবরাহ করে। কুল্যান্ট প্রেশারের অভ্যন্তরে একশো ষাট অ্যাটমফিয়ারের এবং তিনশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পরিচালনা করা হয়। প্রত্যেকটি ইউনিটে চারটি গোলাকার আরসিপিএস পাম্প হাউজিং থাকে। রাশিয়ান প্রকল্প অনুসারে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রস্তুত করা হচ্ছে। এর নকশাও বাস্তবায়ন করছে রোসাটম রাষ্ট্রীয় কর্পোরেশনের প্রকৌশল বিভাগ। এই কেন্দ্রে মোট দুটি ইউনিটের প্রত্যেকটিতে ভিভিইআর বারোশো রিঅ্যাক্টর থাকছে, যার কর্মদক্ষতা থাকে ষাট বছর এবং আরও বিশ বছর বাড়ানো যায়। প্রত্যেকটি ইউনিটের বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা বারোশো মেগাওয়াট। প্রথম ও দ্বিতীয় ইউনিটটি যথাক্রমে দুই হাজার তেইশ ও চব্বিশ সাল থেকে কার্যকর করা হবে। এইএম টেকনোলজি কোম্পানি দুটি ইউনিটের রিঅ্যাক্টর হলের মূল যন্ত্রাংশ প্রস্তুত করেছে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের পরিচালক ডক্টর শওকত আকবর বলেন, করোনাকালেও পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণ কাজ দ্রুত সময়ের মধ্যে এগিয়ে যাচ্ছে।